নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে, গতকালকে তোমরা সকলেই জানো মোহনবাগান বেঙ্গালুরুকে 4-0 গোলে হারিয়ে দিয়েছে এবং মোহনবাগানের এই বড় জয়ের ফলে মোহনবাগান কিন্তু লিগ শিল্ড জয়ের আশা জিইয়ে রাখলো। এবং মোহনবাগানের পরের ম্যাচটাই হচ্ছে মুম্বাই সিটি এফসির সাথে। সেই ম্যাচে মুম্বাইকে মোহনবাগান হারিয়ে দিতে পারলেই মোহনবাগান কিন্তু প্রথমবারের জন্য আইএসএল এর লিগ শিল্ড উইনার হয়ে যাবে। তো গতকালকের ম্যাচের পর মোহনবাগানের সহকারী কোচ ম্যানুয়েল ক্যাসকেলেনা তিনি বলেছেন যে বেঙ্গালুরু এফসি আজ প্রথম 20 থেকে 25 মিনিট ভালো খেলেছে, ওদের এই ম্যাচ থেকে কিছু হারানোর ছিল না, তাই ওরা চাপমুক্ত হয়ে খেলে। প্রথম গোলটা পেয়ে যাওয়ার পর আমরা ক্রমশ খেলা ধরে নিই। দ্বিতীয়ার্ধে আমাদের প্রতি আক্রমণ ট্রানজিশন অনেক ভালো হয়েছে, এটা কিন্তু তিনি বলেছেন। এছাড়া সাইড লাইনের ধারে যে হাবাস থাকছেন না সেই বিষয়ে তিনি বলেছেন যে আমাদের হেড কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসকে আমরা মিস করছি। কলকাতার ফুটবল নিয়ে ওর অভিজ্ঞতা, সাফল্য সবই যথেষ্ট উল্লেখযোগ্য, তাই ওকে ছাড়া মাঠে নেমে খেলা আমাদের খেলোয়াড়দের পক্ষে যথেষ্ট কঠিন কাজ। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়টা নিয়েই তোমাদেরকে বলে দিই, এখনও পর্যন্ত যেটুকু আপডেট আমি পেয়েছি তাতে অ্যান্টোনিও লোপেজ হাবাস মোহনবাগানের কোচ, তিনি কিন্তু আগামী যে ম্যাচটা রয়েছে মোহনবাগানের মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে শেষ ম্যাচ লিগ টেবিলের মোহনবাগানের, সেই ম্যাচে কিন্তু মাঠে সাইড লাইনের ধারে থাকতে চলেছেন, এইরকম কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। 80% তিনি পুরোপুরি সুস্থ হয়ে গেছেন, বাদবাকি 20% বাকি রয়েছে, সেইটা হয়ে গেলেই ডাক্তারের অনুমতি পেলেই তিনি কিন্তু সাইড লাইনের ধারে থাকতে পারবেন। এই নিয়ে আর কোনো সমস্যা হবে না। যেটুকু জানা যাচ্ছে যে হাবাস কিন্তু লিগ শিল্ড জেতাতে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে সেই ম্যাচে সাইড লাইনের ধারে থাকতে চলেছেন। এরপরে তোমাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে আশিক কুরুনিয়ানকে নিয়ে। তো বন্ধুরা, তোমরা প্রায়শই একটা প্রশ্ন খুবই করো যে আশিক কবে ফিরবে। তো দেখো বন্ধুরা, আশিককে একটা সময় মোহনবাগান আইএসএল এর জন্য রেজিস্টার করিয়ে রেখেছিল, ভাবা গিয়েছিল এই জানুয়ারি ফেব্রুয়ারি করে তিনি হয়তো ফিরতে পারেন, কিন্তু তিনি এখনও অবধি চোট থেকে রিকভার করে উঠতে পারেননি, তাই তিনি ফিরতে পারেননি। তবে বর্তমানে দাঁড়িয়ে যে সুখবরটা পাওয়া যাচ্ছে, মানে আশিক কুরুনিয়ান তিনি নিজেই একটি ইন্টারভিউতে জানিয়েছেন যে আমি কিন্তু আমার সেরে উঠতে আরও 2 মাসের মতো সময় লাগবে, এটা কিন্তু তিনি জানিয়েছেন। এবং তারপরে কিন্তু আমি মোহনবাগানে যোগ দেওয়ার জন্য পুরোপুরি মুখিয়ে রয়েছি, এইটা কিন্তু তিনি জানিয়েছেন। তো যেটুকু জানা যাচ্ছে মানে আগামী মরশুমের শুরু থেকেই কিন্তু তোমরা আশিক কুরুনিয়ানকে আবার সবুজ মেরুন জার্সি গায়ে দেখতে পাবে। এই মরশুমে কোনোভাবেই কিন্তু আর দেখা সম্ভব নয় তাকে, এইটুকু কিন্তু বর্তমানে দাঁড়িয়ে কনফার্ম। এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে সোনির মতোই মোহনবাগান জনতার হৃদয় জিতছেন দিমিত্রি পেত্রাতোস। হ্যাঁ বন্ধুরা, এই দিমিত্রি পেত্রাতোস কী ধরনের পারফরমেন্স দিচ্ছেন প্রত্যেকটা ম্যাচে তোমরা সকলেই দেখতে পাচ্ছ। তো ব্যাপারটা হচ্ছে দিমিত্রি পেত্রাতোস গতকালকে গোল করেননি ঠিকই, কিন্তু গোল করিয়েছেন এবং গোটা মাঠ একদম চষে খেলেছেন। আউটস্ট্যান্ডিং পারফরমেন্স প্রত্যেকটা ম্যাচেই তিনি কিন্তু দেন। এক একটা ম্যাচে প্রবলেম হয়, সে প্রত্যেক দিন সমস্ত প্লেয়ারের সমান জিনিস যায় না যে সে প্রত্যেক দিনই খুবই ভালো খেলবে। তবে দিমিত্রি পেত্রাতোস কিন্তু ম্যাক্সিমাম ম্যাচে যে ধরনের পারফরমেন্স দেয় সে কথা কিন্তু এক কথায় মানে অনস্বীকার্য, তার অবদান কিন্তু অনস্বীকার্যই মোহনবাগান টিমে। সোনি নর্দে, ব্যারেটো এরা যেমন মোহনবাগান জনতার হৃদয় জিতে নিয়েছিলেন, দিমিত্রি পেত্রাতোসও কিন্তু এখনও মোহনবাগান জনতার নয়নের মণি, সেটা তোমরা বলতেই পারো। এবং দিমিত্রি পেত্রাতোস আশা করা যায় সামনের সিজনেও মোহনবাগানে থাকবেন এবং আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দেবেন। তো এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে সাউল ক্রেসপোকে নিয়ে। তো বন্ধুরা, সাউল ক্রেসপো ইস্টবেঙ্গল দলের এই মিডফিল্ড মিস্টেরিও, তিনি কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছেন এবারে ইস্টবেঙ্গলের হয়ে, তোমরা সকলেই জানো। যে কটা ম্যাচে তিনি ছিলেন সেই কটা ম্যাচ আলাদা রকমের পারফরমেন্স হয়েছে, আর যখন তিনি ছিলেন না, ইনজুরির কারণে বাইরে ছিলেন, তখন কিন্তু ইস্টবেঙ্গল জনতারা তারা একদমই হাড়ে হাড়ে টের পেয়েছে যে কি প্লেয়ার এই সাউল ক্রেসপো। তো এবার ব্যাপার হচ্ছে এই সাউল ক্রেসপো তার সাথে চুক্তি বাড়ানোর অফার দিয়েছিল ইস্টবেঙ্গল 2 বছরের, তোমাদেরকে আগেই আমি ভিডিওতে জানিয়েছিলাম। তো সেই রকমই কিন্তু সেই চুক্তিপত্রে শোনা যাচ্ছে নাকি সাইন করে দিয়েছেন এই সাউল ক্রেসপো। তো আরও 2 বছরের জন্য তিনি কিন্তু লাল হলুদ জার্সি গায়ে চাপিয়ে খেলতে চলেছেন, এই রকমই কিন্তু আপডেট বর্তমানে দাঁড়িয়ে পাওয়া যাচ্ছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।